আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পারবো এদিকে। এই যে
আলহামদুলিল্লাহ, 2025-এর সর্বপ্রথম গাবি এখন বিয়াইব ইনশাআল্লাহ।
এক হাতে ধর এটা। দুই আঙ্গুল দে।
দেখা যাক আল্লাহ তাআলা কি রাখছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমরা কিভাবে প্রসেসিং করি। মানে লেবার হচ্ছে না?
আস্তে আস্তে, মানে হ্যাঁ, টান দে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে টান দে।
আস্তে।
ভালো হয়।
মাথা সেট করে গেল।
মাথা সেট।
হ্যাঁ, টান দে, টান দে, আস্তে।
খাও দুঃখ।
টান দে।
ভিডিও হইতাছে।
এই টান দে।
এই।
এই না। এই দেখে ছাড়িস না। আস্তে। আস্তে।
বিসমিল্লাহ।
এই তোমাকে।
ধরুন, হ্যাঁ, ধরুন। ধরুন।
আমার হাত ধরো।
অনেক ভিডিও আছে। ধরো। ধরো, তো এখানে যাইতেছে গা।
টান দে।
ধরো, ধরো, যাইতেছে কানতে।
আবু, এখন ঢুকা দাও, স্যার।
ধরো, টান দে না। আমি টান, আমি টান।
কান্দা খুল।
এই আমার সরানতে, তুমি ভিডিও করো।
কান্দা খুলে দে, কান্দা খুলে দে। কান্দা পানা আমাদের পরিষ্কার করে দে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বকনা।
দাম দিয়ে আমি কইছি যে। হ্যাঁ, মুখের মধ্যে একটা খালো।
খেললেন? আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন 2025-এ আল্লাহ তাআলার দান, মেহমান আসছে, নতুন মেহমান গাভীর পেট থেকে। নাকি?
আমি কই এটা নিয়ে ভুলি পার ভরা সাতজন মিলল।
লড়ে নাকি?
সব খাইছি।
বাহ, লড়ে না।
একটা খেয়ে দে।
এখন ভাঙছি? এই নিচে থাকতো না?
হ্যাঁ।
তো ভাঙ। হাতে হিমবা লড়ে না বা।
ঢিল হয়ে, ঢিল হয়ে।
আল্লাহু আকবার। আল্লাহ তুমি হায়াত দাও মালিক। 20টা টাকা দিয়াম, কালা মসজিদে দিয়াম 10 টাকা, আর 10 টাকা দিয়াম ফকির মিসকিন দে। আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, এর আগে একটা সমস্যা হয়েছে, আল্লাহ তুমি কোনো সমস্যা দিও না। না। কানো তো দিছিলাম প্রথমে। মোছামুছির কাজ চলছে। পানি যে নিচে।
এই একটা ডোমা দেও, এই একটা ডোমা দেও, নাহলে আইতাছে না আনতে।
শুকনো নিয়ম নাকি গায়ে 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 বগল দেন। ধরুন, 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 হেন, হেন। হেন দেন, হেন দেন, তাহলে সাদা চলা গেলে ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ, ইয়া দেও, খের দেও দোকান।
খের আনছো না?
তুই ধরতে লয়ে আসা।
খের কো?
ধরতে। গাভীর কাছে যেমন লাগে, গাভী অবশ্য ধরে মুখ চালাইব। আল্লাহু আকবার। সকলে দোয়া করবেন গো, আল্লাহ, আল্লাহর মাল, আল্লাহ নি হায়াত দেয়, বরকত দেয়। এটা শোনো না, ধরুন। আমি ধরি। ধর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মাথাটা ধর। ধরুন। আল্লাহু আকবার। দেখেন, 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 ডিল খুলুন, ডিল খুলুন। হ্যাঁ, কোনো হয়ে যেত না আর।
এটা খুললা দাও।
এটা খুলে দেন। মা মতন হয়েছে। আলহামদুলিল্লাহ। গরম পানি আনছেন? জেনি মুছার, আলহামদুলিল্লাহ, মুছা লাইছি, ময়লা যেগুলি আছে।
এরকম আছে যে, এটা তো হাঁপানির মতো খালি বসালে দেন, না কাছে নাই।
না, এখানে দেখুন, ঠিক আছে, তোমার।
আল্লাহু আকবার। একটু ঢিল হয়ে গেল, আয়ো।
আমার সামনে যেতে হবে।
ওখান তো লাগবে। মনে খুললে সমস্যা করা? হ্যাঁ?
লাগদা তো খানা, এ তো শ্বাস টানতারে না। আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা যে খামারের মধ্যে বরকত দান করে। আর না হয়েছে, আরো একটা বকনা আল্লাহ তাআলা দিছে, দান করছে, আলহামদুলিল্লাহ। সচরাচর মানুষের বকনা হয় না। তো খাস করে দোয়া করবেন গাভীর জন্য, আমার খামারের জন্য, বাছুরের জন্য, আল্লাহ যেন বরকত দেয়। কিভাবে প্রসেসিং করলাম এটা তো দেখলেন। বাছুর পালা প্রথম থেকে কিভাবে পালতে হয় সে ব্যাপারে আরেকটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এখন আজকে এই পর্যন্তই। এখন যত্ন, গাভীর যত্ন নেওয়া হবে। এটা কি জল পড়ার না? জল পড়তো না কত পরে? জল পড়ার জন্য গরম গরম পানি, কুসুম গরম পানি গাভীরে খাওয়ান লাগবো, তাড়াতাড়ি করে জায়গা। আর বাছুরে অবশ্য ঘন্টা খানেকের ভিতরে গাভীর দুধ দহন করে রাখতে হইব, নাহলে ম্যাস্টাইটিস যে কোনো সমস্যার সম্মুখীন হতে হইব। আর বাছুরে অবশ্যই 45 মিনিটের ভিতরে শাল দুধ খাওয়ান লাগবো, যে এই দুধটা প্রথম যে দুধটা আসে কষ, শাল দুধ খাওয়াবো ইনশাআল্লাহ। শাল দুধ কিন্তু অত্যাধিক পুষ্টি, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারাই আপনারা এই কাজগুলি করেন, অবশ্যই শাল দুধ অনেকে ফালায় দেন, শাল দুধ ফালায়েন না, যেনি ফালানেন এই ফালাইবেন, বাছুরে যেনি খাওয়ানের এনি খাওয়ায় ইনশাআল্লাহ। এখন ফিটার দিয়ে দুধ খাওয়াবো, আগে আমি বানিয়ে রাখছি। সকলে দোয়া চাই। আজকে এই পর্যন্ত, এখন অন্য অন্য যত্নগুলি নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।